চাইছে তাদেরকে ধমকানো চমকানোর কাজ চলছে। আজকের বিরুদ্ধে দাঁড়িয়ে এই মহকুমা শাসকের কাছে আজকে আমরা স্মারকলিপি দিতে এসেছি। আমরা সমস্ত অংশের মানুষ এখানে দলমত নির্বিশেষে সবাইকে বলেছি যে আসুন, আমরা যারা সমাজে প্রত্যেকটি রাজ্য সরকার এই কেন্দ্রীয় সরকারের যে আইন, এটাকে কার্যকরী করার জন্য রাজ্য বিধানসভায় একটা রুলস তৈরি করে সেটা গ্রহণ করবে। অনেক টালবাহানার পরে আমাদের রাজ্যে দু হাজার আঠারো সালে তৃণমূল কংগ্রেস তারা রোটান্ডাতে পৌর কমিশনারকে দিয়ে একটি রুলসের কপি প্রকাশ করে। সেখানে রাজ্যের বিভিন্ন হকার্স ইউনিয়নের প্রতিনিধিরা ছিল এবং এই আইনে বলা ছিল যে টাউন ভেন্ডিং কমিটি শহরে সমস্ত প্রশাসনের পৌরসভার উদ্যোগে ভেন্ডিং কমিটি তৈরি হবে এবং এই ভেন্ডিং কমিটিতে চল্লিশ শতাংশ হকার্স তারা থাকবে। তারা আলাপ আলোচনা এবং হকার্সদের জীবন জীবিকার প্রশ্নে প্রকৃত তারা হকিং করছেন, এগুলো দেখে এবং বিবেচনার মধ্যে রেখে তারা লিস্ট তৈরি করবেন। আমাদের রাজ্যের সরকার সেদিকে যায়নি। তারা কেন্দ্রীয় সরকারের মূল মূল যে বিষয়গুলো হকার্সদের জীবন জীবিকা এবং তাদের স্বার্থ সম্পর্কিত, সেগুলোকে বাদ দিয়ে, পাঁচটি মূল বিষয়কে বাদ দিয়ে তারা এই রুলস জারি করে, যেটা নিয়ে হাইকোর্ট উনিশ সালে হাইকোর্টে আমাদেরকে যেতে হয়। বিকাশ রঞ্জন ভট্টাচার্য আইনজীবী শেখ শামীম তারা এটা নিয়ে লড়াই করেন।
পরবর্তীকালে রাজ্য সরকার কোভিড পরিস্থিতি তৈরি হয়, এটা নিয়ে কোনো নাক গলায় না। আইনগতভাবে একটা ব্যবস্থা তৈরি হলেও সেটা আমাদের রাজ্যের ক্ষেত্রে কার্যকরী হচ্ছে না। এটা আমাদের কথা নয়। মুখ্যমন্ত্রী চব্বিশ তারিখে নবান্নের সভাঘরে মিটিং ডেকে মন্ত্রী, তৃণমূলের মন্ত্রী, এমএলএ, তৃণমূলের চেয়ারম্যান, পুলিশ প্রশাসনকে ধমকাচ্ছেন যেসব নাকি অবৈধ নিয়োগ, এবং তিনি বলছেন সবাই টাকা তুলছে। কারা টাকা তুলছে? কাউন্সিলররা তুলছে, মন্ত্রীরা তুলছে, তৃণমূলের নেতারা তুলছে। প্রশাসনের, পুলিশের কথাও তিনি বলছেন, প্রশাসনের কথাও বলছেন। হকার্সরা যে জীবন যন্ত্রণার মধ্যে বারো মাস শীত, গ্রীষ্ম, বর্ষা তারা এই রাস্তায় বসে আছেন, তারা পরিষেবা দিচ্ছেন মানুষকে। তারা যে শুধু নিজেদের স্বার্থ রক্ষা করছে এমনটা নয়। আজকে একটু ভেবে দেখুন যে অবস্থা এরা তৈরি করে দিল গত পঁচিশ তারিখ থেকে আজকে পয়লা জুলাই দু হাজার চব্বিশ, আজও উচ্ছেদ প্রক্রিয়া চলছে। বোলপুর শহরে বিভিন্ন রাস্তা ধরে আগামী ছয় সাত জুলাই অব্দি এ কাজ তারা করতে চাইছে। আছেন এখানে বেশ কিছু হকার্স বন্ধু, বিভিন্ন এলাকার কাউন্সিলররা তাদেরকে ধমকাচ্ছেন, চমকাচ্ছেন, ভয় দেখাচ্ছেন যে কোনো ডেপুটেশনে যাওয়া যাবে না, কোনো প্রতিবাদ করা যাবে না। আমরা কথা বলতে চাই হকারদের দাবি মেনে চোদ্দ সালে যেমন কেন্দ্রীয় সরকার একটা আইন করেছিল, দশ সালে বামফ্রন্ট সরকারও একটা আইন তৈরি করেছিল। মূলত কলকাতা কর্পোরেশন এবং শিলিগুড়ি কর্পোরেশনে হকার্সদের ভেন্ডিং করার আইনি পদক্ষেপ নিয়ে তারা কাজটা শুরু করে দিয়েছিলেন। পরবর্তীকালে এগারো সালে তৃণমূল কংগ্রেসের সরকার, তারা এখানে আর আসেননি।
জায়গাতে ব্যবসা করে। তো সেই কারণে এদের পুনর্বাসন তৎকালীন সময়ে নিরানব্বই সালে দেওয়া হয়েছিল। এসডিও সুশান্ত রঞ্জন উপাধ্যায় তার ব্যবস্থাপনায় গোটাটা হয়েছিল। আমরা ছিলাম সঙ্গে, ব্যবসায়ীরা ছিলেন। এবং এই গত চব্বিশ পঁচিশ বছর ধরে কিন্তু তাদের গায়ে কোনো আঁচ পড়েনি। আজকে হঠাৎ করে তথাকথিত উন্নয়ন বোলপুর শহরে, তার নাম করে এই ব্যবসাদারদের, ক্ষুদ্র ব্যবসায়ী এবং হকার তাদেরকে নির্বিচারে উচ্ছেদ করা হলো। আমরা সেই কারণে এই ঘটনার তীব্র নিন্দা করছি এবং আপনারা সরকারি দপ্তরে সরকারি উদ্যোগে হয়েছিল সেই ঘরটা, কি শান্তিনিকেতন রোড এফসিআই এর জায়গা, কি শ্রীনিকেতন রোড যে হসপিটালের জায়গা, এই দুটি জায়গাতে সেইভাবে হয়েছে। আর আজকে তাদেরকে উচ্ছেদ করে দিয়ে কার স্বার্থ রক্ষিত হবে আমরা জানি না। গোটা রাজ্য জুড়ে এবং আমাদের বোলপুরের ক্ষেত্রেও দেখছি আমরা যে হাজারে হাজারে বিভিন্ন জায়গাতে ফ্ল্যাট তৈরি করে সেখানে টাকা রোজগারের ব্যবস্থা হচ্ছে, কিন্তু রাস্তাঘাটের পরিসর বাড়েনি, কমছে। এর মধ্যে দিয়ে শান্তিনিকেতন রোড, শ্রীনিকেতন রোডে যে জায়গা ছিল, আপ এবং ডাউন রাস্তা করে রাস্তাঘাট সচল রাখা যেত, কিন্তু কোনো কথাই এদের শোনা হয়নি। এবং তার মধ্যে দিয়ে আজকে যে স্বৈরতান্ত্রিক শাসন তার বহিঃপ্রকাশ ঘটতে শুরু করেছে। একসময় কেন্দ্রের ক্ষেত্রেও আমরা দেখেছি বুলডোজার সামনে দাঁড়িয়ে মানুষকে প্রতিরোধ করতে হয়েছে, বৃন্দা করাতের মতন নেতাদেরকে সামনে এসে দাঁড়াতে হয়েছে বুলডোজারের অত্যাচার বন্ধ করার জন্য। এখানেও সেইভাবে বুলডোজার চালিয়ে দিয়ে গরিব মানুষের যে ঐক্য, সে ঐক্য ভাঙার জন্য এগোচ্ছে এরা।